নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আরও একটি নতুন একটা ভিডিও নিয়ে।
তো আজকে আমি কি কি বানালাম, আজকে বানিয়েছি আমি সব ছেলের পছন্দের। তো কি কি বানিয়েছি দেখা যাক। প্রথমে এখানে গরম ভাত নিয়েছি, দেবো স্যালাড, শসা, পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা। এখানে আমি শাক ভাজা করেছি, এটা হচ্ছে কলমির শাক ভাজা। এইখানে আছে বন্ধুরা তিল দিয়ে রেসিপি, যে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে তিলের পরিষ্কার করা। অনেকে অনেকে আমার কমেন্ট করে জানতে চেয়েছিল যে এটা দিয়ে কি হয়, তা সেটা দিয়ে আজকে আমি রেসিপি বানিয়েছি। যে এটা মানে লাল ডাঁটা, লাল ডাঁটা দিয়ে ঝিঙে আর এটা তিল দিয়ে রেসিপিটা বানিয়েছি। এটা কিন্তু ভীষণই খেতে ভালো, একদম পোস্তর মতো স্বাদটা আসে। আমি দিয়ে দিচ্ছি ডাঁটা, ঝিঙে, ডাঁটা, লাল ডাঁটা, তিল দিয়ে রেসিপিটা। আর এইখানে আছে চুনো মাছকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভেজেছি। এটা এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এটা কিন্তু ভীষণ টেস্টি খেতে, এটা আমার ভীষণ পছন্দের রেসিপি এটা। এখানে দেবো মুগ ডাল, ডালটা দিয়ে দিচ্ছি। ছেলেদের তো সব খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। আর এখানে আছে আজকে পনিরের রেসিপি, পনির মশলা বানিয়েছি সেটাই এই বাটিতে দিয়ে দিচ্ছি পনির মশলা।
এই পনিরের রেসিপি আমার ছেলের কিন্তু ভীষণ একটা পছন্দের রেসিপি, তাই ছেলের পছন্দের আজকে সব বানিয়েছি।
এইখানে বানিয়েছি তেঁতুল মাছ, মানে চুনো মাছকে তেঁতুল দিয়ে বানিয়েছি। এটা কিন্তু ভীষণই একটা, এটাও টেস্টি একটা দারুণ সুন্দর একটা রেসিপি। এটা খেতে আমাদের ভীষণই পছন্দ করে সবাই। তাই বাটির মধ্যে আমি দিয়েছি তেঁতুল মাছ বা তেঁতুল মাছ দিয়ে টক।
তো আজ কিছু সব ছেলের পছন্দের বেশি বানিয়েছি। তো আজকে দুপুরের মেনু আমাদের এটাই। কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে ফলো করে দেবে।